তো বন্ধুরা, আজকে অনেকদিন পর শপিং ভিডিও নিয়ে বসেছি। তো আজকে একটা দারুণ কাজের জিনিস কিনেছি, আর এটা খুব ট্রেন্ডে চলছে। হ্যাঁ, পার্সেলটা যদি আমি ওপেনিং করেছি, আর এটা flipkart থেকে অর্ডার দিয়েছিলাম। সবই ফ্লিপকার্টের আজকে মানে প্রোডাক্ট ওপেনিং করব। আর এটা খুব এখন ভাইরাল চলছে এই প্রোডাক্টটা। এটা কিছু নেই। আর একটা আমি না, এটা মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, সরি, এটা মেশো থেকে অর্ডার দিয়েছিলাম। এখানে thank you একটা কার্ড পেয়েছি আর গিফট ভাউচার পেয়েছি। তো ক্যাশব্যাক 500 টাকা, আপ টু 0 থেকে 500 টাকা গিফট ভাউচার। তো কী করতে হবে আমি ঠিক জানিও না, তো রিভিউ দিতে হবে। তবে বাদ দাও, এটা বাদ দাও। আর এই যে এটা কি দেখে খুব বুঝতে পারছো? জানি অনেকেই বুঝে গেছে। এটা এখন খুব ভাইরাল ট্রেন্ডে চলছে। তো এর মধ্যে রয়েছে কিন্তু প্যাকেজিংটা খুব সুন্দর করেছে। এটা হচ্ছে ভাইরাল পিজি ব্যাংক। এখানে এই পিজি ব্যাংকে কিন্তু তোমরা 1 লাখ টাকা পর্যন্ত জমাতে পারবে। আর 1 লাখ টাকা পর্যন্ত জমাতে পারবে, তার সঙ্গে কিন্তু তোমরা কত টাকা মানে জমিয়েছো সে ভাঁড়ে আমরা কি টাকা গলিয়ে দিলে কিন্তু জানতে পারি না কত টাকা এই মুহূর্তে হয়েছে, বাট এটাতে কিন্তু তোমরা জানতে পারবে। তার অপশানসটা হচ্ছে এখানে দেখো তোমরা বিভিন্ন রকম অপশান, মানে এখানে 500, 100, 200, 500, মানে অনেকগুলো 500, 200, 100 করে পুরো এখানটায় দিয়েছে। আর এখানে 1 লাখ টাকা পুরো, মানে এটাতে যা রয়েছে এখানে 1 লাখ টাকা লিখেই দিয়েছে। ধরো তুমি 500 টাকা দিলে, তো এখানে 500 টাকা কেটে দিলে, আবার 200 টাকা দিলে 200 টাকা কেটে দিলে, এইভাবে কেটে কেটে তারপর যখন তুমি পরে ধরো কোনো সময় যে কতটা হয়েছে এতদিন পর, কতটা 1 মাস 2 মাস পর কতটা হয়েছে সেটা তোমরা হয়তো চেক করবে। তো চেক করলে তখন দেখো তোমরা কিন্তু হিসাবে বুঝতে পেরে যাবে এর মধ্যে কত টাকা হয়েছে। জিনিসটা খুবই মানে একটা কাজের জিনিস, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। মেশো বা flipkart দুটোতেই পাওয়া যায়। আর এটা ওই পড়েছিল মনে হয় ওই 250 টাকার মতো নিয়েছিল। এটা কয়েকদিন আগে এসেছে, তো আমার এটা পার্সেলটা ওপেনিং করা হয়নি, মানে ওপেনিং করেছিলাম, ভিডিও করা হয়নি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর কাঁচের এগুলো দিয়েছিল, এইভাবে ছিল, এগুলো উঠিয়ে দিলে দেখো খুব সুন্দর একটা স্টাইলে, দেখতেও বেশ ভালো, খুব ভালো লাগছে জিনিসটা। তো এটা নিয়েছি, এটা ওই 220-30 টাকা বা 200 থেকে 250 টাকার মধ্যে নিয়েছে। এটা মেশো থেকে নিয়েছে, ফ্লিপকার্টেও পাওয়া যায়, মেশোতে একটু প্রাইসটা কম হয়। আর এই কাঠের এটা খুব সুন্দর, এর থেকে কম দামিও রয়েছে, বাট এর কাঠটা একটু ভালো। এই যেখান থেকে টাকাটা গলানো হবে। এটা গেল। আরও দুটো জিনিস নিয়েছি, এটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সামনেই আমি টাকাটা গলাবো, তার আগে চলো কাজটা করে নিই। আরও একটা পার্সেল এসেছে, এটা flipkart থেকে এসেছে। এটাও খুব সুন্দর, এটা আমার কাজের জিনিস। তার প্যাকেজিংটা দেখে বুঝতে পারছি, আশা করি অনেকেই বুঝে গেছো। এটা হচ্ছে গাড়িতে, মানে চার চাকা গাড়িতে ট্রাইপড। দু চাকা ট্রাইপড তোমরা দেখেইছো অনেকেই, আমি যদি কিনিনি কোনোদিন, কারণ আমার স্কুটিতে তো হয় না। আর এটা কিন্তু দেখো প্যাকেজিংটা খুব সুন্দর, প্রাইসটার তুলনায় প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর একদম সিল প্যাক, মানে এটা কেউ এখন পর্যন্ত রিটার্ন করেনি। অনেক প্রোডাক্ট কী হয়, ধরো আমি নিলাম, যদি এটা খারাপ হয় আমি রিটার্ন করবো, তখন কি এই প্যাকেজিংটা খোলা থাকে, বাট এটাতে খোলা নেই। এটাতে খোলা আছে। এখানে কিন্তু 1490 টাকা। এই দেখো এখানটা, কিন্তু এত টাকা মোটেও নেয়নি, অনেকটাই কম নিয়েছে। কিন্তু কত টাকা নিয়েছে সেটা আমি বলছি। তো তোমরা যাদের চার চাকা রয়েছে, তো তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। ভেতরে আর কিছু নেই।
স্ট্যান্ড
ও আচ্ছা, এটার অ্যাকচুয়ালি কীভাবে কি করতে হয় আমি সেটা নিজেও জানি না। এখানটায় যেটা বুঝতে পারছি চিট রয়েছে, কারণ এইটুকু দেওয়ার পর দেখতে পাচ্ছি প্রচণ্ড চিট। এই দেখো হাত চিটে যাচ্ছে, পুরোটা তুলবো না কারণ একটুখানি দেখ, হ্যাঁ চিটে যাচ্ছে তো পুরোটা।
দিয়ে ওটা গাড়ির জন্য দিয়ে।
হ্যাঁ গাড়ির জন্য এটা আমি পুরোটা যদিও তুলবো না। এটা হচ্ছে এটার অ্যাকচুয়ালি সিস্টেম কি আমি সত্যিই জানি না।
ওয়াও মা, এই তো এরকম করতে উঠবে, টিপতে হবে মনে হয়।
এটা এখানে কোথাও একটা লাগাতে হবে, এখানটাতে ফোন থাকবে এটুকু বুঝতে পারছি, এটাতে ফোন আটকানো হবে এটা বুঝতে পারছি, কিন্তু কোথা থেকে কি হবে সেটা বুঝতে পারছি না।
এই যে এটা দেখে বুঝতে
কিভাবে কি করে আমি বুঝতে পারছি না, কিন্তু এর ভিতরে ম্যানুয়াল বইও দেখতে পাচ্ছি না। মোট কথা এই যে ড্যাশবোর্ডের ওপরে এইভাবে থাকবে এটুকু বুঝতে পারছি, বাকি কিছুই বুঝতে পারছি না। লেখাগুলো রয়েছে চাইনিজ ভাষা না কি ভাষা, ম্যানুয়াল বই তো দেখতে পেলাম না।
চাইনিজ।
যাই হোক, কীভাবে কি করতে হয় অবশ্যই তো। হ্যাঁ, তবে তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, কয়েকদিন পর কিন্তু জার্নিওয়ালা ব্লগ আসছে, দারুণ কার জার্নিওয়ালা ব্লগ আসছে। তোমরা অবশ্যই কিন্তু রেগুলার ভিডিও দেখতে থাকো, আশা করি তোমরা দারুণ মজা পাবে। কারণ কার জার্নিওয়ালা ব্লগ আসছে, আর এটা কিভাবে কি করতে হয় তো অবশ্যই তো ইনস্টল করবো গাড়িতেই, তো যখন করবো তোমরা তো দেখতেই পাবে। আমি এখন বুঝতেই পারছি না কি এর কি, মানে এটা খুলে ফেলেছি বা ঢুকাতে পারছি না, এটা ঢুকে যাচ্ছে কিন্তু এটা ঢুকে ঢুকছে,
এই তো এইটা দিয়েই এই দুটোই হবে, এইটা দিয়ে এই দুটোই হবে।
বুঝতেই পারছি না কিভাবে কি ঢোকে, কোনটা কোথায় আটকায় সেটা বুঝতে, এটা মনে হচ্ছে এখানে আটকানো হবে, আচ্ছা এটা চেটানো হবে, বাকি কি এদিক ওদিক সেদিক আমি কিছুই বুঝতে পারছি না।
নিচে একটা
এটা কিভাবে ইনস্টল হয় তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই এটা কমেন্টে জানিয়ে তো। যাই হোক চলো, তার আগে যদি আমি ইনস্টল করে ফেলতে পারি তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, এটা একটা অর্ডার দিয়েছে, এটা পরে আমি দেখছি। এর প্রাইস বললাম 430 টাকা নিয়েছে। আর একটা গাড়ির জিনিসই অর্ডার করেছি, এই যে পার্সেল, তুই চাইলে বরং ফোনে দেখ, লাভ আছে, ফোনটা বুঝতে পারবে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আয়নাতে, মানে ফোনের যে লুকিং গ্লাস রয়েছে, লুকিং গ্লাসে বৃষ্টি হলে কি হয়, জল পড়লে না মানে গাড়ির পেছন গাড়ি দেখতে অসুবিধা হয় খুব, তো সেই জন্য এটা নিয়েছি। এগুলো খুবই কাজের জিনিস। আজকে যে তিনটে জিনিস নিয়েছি গুরুত্বপূর্ণ জিনিস, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে, আর অনেকদিন শপিং ব্লগ শেয়ার করা হয়নি, তো সেই জন্য শেয়ার করছি।
ও 20 টাকা পেয়েছি, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 20 টাকা, 20 টাকা পেয়েছি।
দেখি সত্যি
দাঁড়া সেটা হচ্ছে এই যে এই দুটো লুকিং গ্লাসে লাগানো হবে, ওটা গ্লাসটা মুছে মনে দেওয়ার জন্য দুটো দিয়েছে, দুটো লুকিং গ্লাসে দুটো।
এটা মুছার জন্য মনে হতে পারে। হ্যাঁ, ওটাই মনে হয়। আরে
আর এখান থেকে এই যে তুলে নিয়ে দিয়ে, এখন তুলবো না, ওখানে দিয়ে জল দিয়ে ই করে, যদি পসিবল হয় যখন ও লাগাবে আমি ভিডিও করবো তোমাদের জন্য। এটা ছেড়ে কেটে যাবে, ধরো দাও। ওইটা দুটো হচ্ছে গ্লাসের জন্য দিয়েছে, আর দুটো দিয়েছে ওটা দুটো আয়নার জন্য দিয়েছে, আর দুটো দুদিকে যেটা মানে ড্রাইভারের সাইডের গ্লাস আর প্যাসেঞ্জারের যে সামনে যে বসবে তার যে গ্লাস, তার জন্য এই দুটো দিয়েছে। মানে অনেক সময় কি হয়, মানে এগুলো যদি থাকে তাহলে কি হবে, মানে জল ধরো আমি বার থেকে কিছু দেখবো, দেখতে পাবো না কাঁচে জল থাকলে, কিন্তু এটা থাকলে তাহলে কিন্তু আমরা দেখতে পাবো বাইরের কিছু, ওটা ড্রাইভারও দেখতে পাবো, ওটা কি হবে কালার চিটে যাবে।
এই একটু দেখি,
তো এটা কিভাবে কি লাগায় আমি ঠিক জানি না, তো ও আসুক বাড়ি এলে
এটা কোথায়? এটা
পাপার ধরো ওইদিকে যে উইন্ডোতে এটা, আর এদিকে আমি যেদিকে বসবো তো সেই উইন্ডো,
আর কিছু নেই, খালি
এই দুটো। এটা নিয়েছে 236 টাকা। জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি এরকম নিতে চাও অবশ্যই কিন্তু মানে সার্চ করতে পারো ফ্লিপকার্ট, এগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছি আমি। ফ্লিপকার্টে সার্চ করে নেবে যে কি মিরর কি একটা ছিল, বেশ ওয়াটার মিরর না কি এরকম, বা তোমরা চাইলে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট করো লিঙ্ক দিয়ে দেবো।
দাঁড়া বলছি,
যাদের গাড়ি রয়েছে সেগুলো খুবই উপকারী। আর এই জিনিসটা তো মানে বাইকের জন্য উপকারী, কারণ বাইকেও এটা কিন্তু আরামসে আটকে যাবে।
মিরর প্রোটেক্টর, প্রোটেক্টিভ
আচ্ছা মিরর প্রোটেক্টার, হ্যাঁ মিরর প্রোটেক্টার লেখা রয়েছে। আর এটা হচ্ছে তোমার বাইকেও রয়ে যাবে, বাইকের গ্লাসও দিয়ে দিলে কিন্তু যারা সবসময় বৃষ্টিতেও গাড়ি চালাও তাদের জন্য জল পড়লে কিন্তু একটু জল আটকাবে না, অটোমেটিক জলই হয়ে চলে যাবে।
আচ্ছা, আর এইটা তো ওই কাঁচে সাইড ঠিকই বলিস।
দুটো সাইড উইন্ডোতে যাবে আর এটা গ্লাসে যাবে, মানে লুকিং গ্লাসে যাবে। যাই হোক ছিল, এটাই ছিল আজকে আমাদের শপিং। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই কিন্তু পেজটা ফলো, ফেসবুক পেজটা ফলো করে দিও। আর বন্ধুদের মাঝে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর জার্নি ব্লগ আসছে, অবশ্যই কিন্তু পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে bye bye, thanks for watching, good night.